ও মামা, একটা কম্বল দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম্বল ম্যানেজ করতেছি, তুমি আপাতত ইয়ে করো।
ও একটু কম্বলটা একটু দেন। ও বাসা মেশিন।
তোমার বাসা কোথায়? ময়মনসিংহ কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ফুলবাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ, একটু কম্বলটা একটু দেন মামা, এটা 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 হ্যাঁ শাহিন।
ফুলবাড়িয়া। ও আচ্ছা আচ্ছা। আপনার নাম কি?
হ্যাঁ, একটু কম্বলটা একটু দেন।
শাহিন। বাবার নাম?
হ্যাঁ, আইয়ুব আলী, এটা কম্বল দেন।
বাবার নাম কি?
আইয়ুব আলী, আইয়ুব আলী। হ্যাঁ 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 হ্যাঁ, কম্বলটা একটু দেন, একটু একটু কম্বলটা একটু দেন মামা।
আইয়ুব আলী। ময়মনসিংহ ফুলবাড়িয়া না?
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ,
ফুলবাড়িয়া। বাপের নাম আইয়ুব আলী। গ্রামের নাম কি? কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কম্বলটা একটু দিও না মামা, একটু কম্বলটা দিবা মামা, একটু কম্বলটা একটু দিবা মামা, মামা কম্বলটা একটু দিবা মামা, মামা মামা কম্বলটা একটু দিবা, মামা কম্বলটা একটু দিবা মামা, মামা মামা একটু কম্বলটা একটু দিবা মামা, কম্বলটা একটু দিবা মামা, মামা একটু কম্বলটা একটু দিবা মামা, একটু কম্বলটা একটু দিবা।
হ্যাঁ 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 হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, কম্বল দিচ্ছি। কেউ যদি এই অজ্ঞাত ব্যক্তিকে চিনে থাকেন দয়া করে যোগাযোগ করুন। মুন্সিগঞ্জ গজারিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, বাড়ি ময়মনসিংহ, নাম হচ্ছে শাহিন। হ্যাঁ হ্যাঁ, একটা কম্বল ম্যানেজ করতেছি, দাঁড়াও দাঁড়াও।
আগুন টাগুন দিও না মামা, আগুন টাগুন দিও না। হ্যাঁ, আগুন টাগুন দিও না মামা, আগুন টাগুন দিও না মামা।
কম্বল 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 দিব?
হ্যাঁ হ্যাঁ, আগুন দিও না, আগুন দিও না। হ্যাঁ, আগুন টাগুন দিও না মামা। হ্যাঁ, ও বাবা, আগুন দিও না।
পুরোটা ইয়ে করে দিতে হবে।
হ্যাঁ বাবা, ও বাবা, ও বাবা, আগুন দিও না। হ্যাঁ, আগুন দিও না বাবা, আগুন জ্বালাই দিবা, জানি জানি আগুন জ্বালাই দিবা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আগুন জ্বালাই দিও না, ভিজা একটু একটু শুকনা দেখে,
হ্যাঁ, শুকনা শুকনা, এটা শুকনা, একদম শুকনা, একদম শুকনা।
শুকনা দেখে তো
বাসার নাম্বার মুখস্থ আছে তোমার? বাসার নাম্বার মুখস্থ আছে? বলতে পারবা?
হ্যাঁ, বলতে পারবো। এটা একটু শুকনা একটা দেন, শুকনা একটা দেন।
একদম শুকনা শুকনা।
হুম হুম
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। বলো বাসার নাম্বারটা বলো।
আগুন দিও না, আগুন দিও না। হ্যাঁ,
হ্যাঁ, বাসার নাম্বারটা বলো।
017 60 30 83 55।
017 60 30 83 55।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আগুন দিও না, আগুন টাগুন দিও না বাবা, আগুন টাগুন
বাড়িতে ফ্যামিলি রেখে আজকে এই অবস্থায় ওনার হচ্ছে একটা হাত একটা পা ভেঙে গেছে। বাড়ি ময়মনসিংহ। যদি কেউ চিনে থাকেন যোগাযোগ করুন গজারিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স।
বাবা, আগুন টাগুন দিও না বাবা,
ধন্যবাদ আমাদের জননেতা জনাব মোহাম্মদ কামরুজ্জামান রতন ভাইকে যে এই শীতের মধ্যে উনি একটা কম্বল
আগুন টাগুন দিও না।
চাচ্ছিলেন, আর হঠাৎ করে কামরুজ্জামান রতন ভাই পাঠিয়ে দিলেন একটি কম্বল শীত নিয়ন্ত্রণের জন্য।
হুম হুম
এবং ছোট ভাই আরিফকেও অনেক অসংখ্য ধন্যবাদ পরিশ্রম করার জন্য।
আগুন টাগুন দিও না, আগুন টাগুন দিও না বাবা, বাবা আগুন টাগুন দিও না বাবা।
ওকে ওকে ওকে, সমস্যা নেই। হ্যাঁ।